শফিকুল ইসলাম তো এই যে ইস্টবেঙ্গল ক্লাব যেই সংস্কৃতির মধ্যে ঢুকে গেছে, তৃণমূলীকরণ হয়ে গেছে, সেইখান থেকে বার করতে আনতে চাইছে। ভাইরাস এফেক্টেড হয়ে গেছে ইস্টবেঙ্গল ক্লাব। তৃণমূলীকরণ হওয়ার ফলে ইস্টবেঙ্গল ক্লাব ভাইরাস এফেক্টেড হয়ে গেছে, সেইখান থেকেই তো শফিকুল ইসলাম বার করতে চাইছে। আমরা তো সেটাই চাই, এটাই তো আমাদের উদ্দেশ্য। যা এই তৃণমূলের দ্বারা যাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে, যারা ভাইরাস এফেক্টেড হয়ে গেছে, যারা সেকুলার, যাদেরকে কংগ্রেস ভাইরাস এফেক্টেড করে দিয়েছে সেকুলার বানিয়ে, তাদেরকে তো আমরা অরিজিনাল সংস্কৃতিতে ফিরিয়ে আনতে চাই। তাই তো শফিকুল ইসলাম এই ইস্টবেঙ্গল ক্লাবকে অরিজিনাল সংস্কৃতিতে ফিরিয়ে আনা ফিরিয়ে আনার জন্যই এই কথাটা বলেছে। হাতে ঘাটা লেগেছে, তো ঘাটা যখন লেগেছে, অরূপ বিশ্বাস যে কথাটা বললো, কেন তারা মেনে নিচ্ছে? এটাই তো ব্রেন ওয়াশ করে হয়ে গেছে। ইস্টবেঙ্গল ক্লাবের ব্রেনটা ওয়াশ হয়ে গেছে, তাই অরূপ বিশ্বাসের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। কার বিরুদ্ধে অভিযোগ করছে? যে ওই খারাপ সংস্কৃতি থেকে, ওই ভাইরাস এফেক্টেড সংস্কৃতি থেকে বেরিয়ে বের করে আনতে চাইছে ওই ইস্টবেঙ্গল ক্লাবকে, তার বিরুদ্ধে এরকম অভিযোগ। হ্যাঁ, তাকে জেলে ঢোকানোর চেষ্টা, গায়ে হাত দিয়ে দেখা। শফিকুল ইসলাম যা বলেছে সঠিক কথা বলেছে।